পেয়ে গেছি।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শুক্রবার আর এখন সকাল নটা মতন বাজে, কিন্তু যা বাঘের মতন রোদ উঠেছে মনে হচ্ছে বেলা বারোটা বাজছে। অভ্রনীল নবনীতাকে স্কুলে ছাড়তে গেল আর আমি তাড়াতাড়ি চলে এলাম রান্নাঘরে, রান্নাটা চাপিয়ে দেবো বলে। আজকে শুক্রবার তাই নিরামিষ, সেই জন্য নানা রকম ডাল দিয়ে একটা ডাল বসিয়ে দিলাম। আর এইদিকে দেখলাম একটা স্কোয়াশ পড়েছিল, তাই ভাবলাম হাফ স্কোয়াশ দিয়ে যদি একটু কুমড়ো পোস্ত করা যায়। মানে কুমড়োর মতন কাজ হবে কি না জানি না, তবে কত আর আলু আলু পোস্ত খাবো, সেই জন্য ভাবছি একটু পোস্ত করি এই স্কোয়াশ দিয়ে। এই স্কোয়াশটা ছাড়াতে বড্ড টাইম লাগে, খুব শক্ত তো, ছালগুলো এমন পাতলা পাতলা, সেই জন্য ছাড়াতে বেশ ভালোই টাইম নিয়ে নিল। তবে গল্প করতে করতে সেটা কিন্তু মনে হয়নি। আর এই দেখুন, তেলে একটুখানি কালো জিরে দিয়ে যেমন আমরা নর্মাল পোস্ত করি সেই রকমই এই আলু আর স্কোয়াশটা ভেজে নিচ্ছি। স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। আর যেহেতু এটা কুমড়ো পোস্ত, সেজন্য রঙটা আনার জন্য একটু হলুদ দিলাম সামান্য, যাতে একটু দেখতে ভালো লাগে। সাদা পোস্তটা যেমন আলুর সাথে যায়, আর এ তো শক্ত ভীষণ, সেই জন্য একটু গরম জল দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। কুমড়ো যেমন তাড়াতাড়ি গলে যায়, এই স্কোয়াশ আবার গলতেই চায় না। এইদিকে আমি পোস্তটা মিহি করবার জন্য কয়েকটা কাজু দিলাম, শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা একদম মিক্সারে বেটে নিলাম। এইদিকে দেখুন আমার মোটামুটি স্কোয়াশগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন শুকনো লঙ্কা দেওয়ার জন্য কালারটাও কি সুন্দর এসেছে না, আর হয়েছে পুরোপুরি মিহি কিন্তু কাজুটা দেওয়ার জন্য। এমনিতে মিক্সারে পোস্ত খুব একটা মিহি হতে চায় না, কাজুটা দেওয়ার জন্য দারুণ ব্লেন্ড হয়েছে। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস বলতে পারেন স্কোয়াশ পোস্ত রেডি। ওইদিকে আমি ডালটাতেও একটু ফুলকপি কাজু এইসব দিয়ে করেছি, সেটা আর আপনাদেরকে দেখানোর সময় হলো না, কারণ আজকে আমার আছে একটা বিশাল ইম্পর্টেন্ট দিন। সেটা কি জানেন তো, আজকে আমার ড্রাইভিং লাইসেন্সের রোড টেস্ট আছে। সেই জন্য চটপট সেরে ফেলছি রান্নাটা, কারণ এইসব করে লাঞ্চে খেয়ে দিয়ে যেতে হবে আমাকে ডিএমভি। সেইখানে আমার অ্যাপয়েন্টমেন্ট টাইম আছে দুটোর সময়, তাই এখন একটা বাজে। ব্রেকফাস্টও খুব একটা বেশি হেভি করিনি, লাঞ্চটা করতে হবে বলে, তাই আমারটাও বেড়ে নিচ্ছি আর অভ্রনীলকেও দিয়ে দেবো। চটপট লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়বো আমরা দুজনেই টেস্টের ওখানে। এখানে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কিন্তু মুখের কথা নয় জানেন, বেশ কঠিন। দু মাস আগে আমার একটা রিটেন টেস্ট হয়েছে, সেটা যদিও অনলাইন, মানে ওদের সেন্টারে গিয়েই দিতে হবে স্ক্রিনে, সেটা টেস্টে পাশ করেছি, দিয়ে একটা দিয়েছে আমাকে লার্নার্স লাইসেন্স। সেটাতে তবে আমি একা কিন্তু গাড়ি ড্রাইভ করতে পারবো না, পাশে একজনকে বসতে হবে যার লাইসেন্স আছে। আমি এই যে খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছি, আজকে আমি নিয়ে যাচ্ছি চালিয়ে সেই ডিএমভিতে, যাতে ওই ফ্লোটা থাকে আর কিছুটা হলেও যাতে কনফিডেন্সটা বাড়ে। ড্রাইভিংটা আমি পুরোপুরি অভ্রনীলের কাছেই শিখেছি, শুধু একদিন একটা ট্রেনার নিয়েছিলাম জাস্ট রুটটা জানার জন্য। এই দেখুন আমরা চলে এলাম অলমোস্ট ডিএমভির কাছে। আমাদের বাড়ি থেকে মোটামুটি কুড়ি মিনিট লাগলো ওই ডিএমভি পৌঁছাতে। ফিফটিন মিনিটস আগেই চেষ্টা করছি অফিসে গিয়ে দেখা করার, যাতে আমার স্কেডিউলটা ঠিকঠাক টাইমেই হয়। রিটেন টেস্টটা ক্লিয়ার করার পরেই এই রকম অনলাইন রোড টেস্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। ওই দেখুন ওখানে আরেকজন পরীক্ষা দিচ্ছে, স্লটটা মনে হচ্ছে ফিল, আমার জানি না কোথায় পড়বে। এখানে মোটামুটি দুটো কি তিনটে এরিয়া আছে পরীক্ষা দেওয়ার জন্য। এই যে আমারও এইবার ডাক পড়ে গেছে, বেশিক্ষণ বসে থাকতে হয়নি। এইটা হচ্ছে আমার স্লট। ওই ছটা পিলারের মধ্যে আমাকে আমার গাড়িটা ঢোকাতে হবে, মানে প্যারালাল পার্কিং করতে হবে। ফার্স্টে হচ্ছে থ্রি পয়েন্ট টার্ন, এই যে এই দাগ দাগ দেওয়া আছে এর মধ্যে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে টার্ন করে ওই প্যারালাল পার্কিং এরিয়াটাতে আমাকে ভালো করে গাড়িটাকে ঢোকাতে হবে। সেটারও কিছু নিয়ম আছে, যেমন কোনো কোণ হিট করলে হবে না, তাহলে দেন অ্যান্ড there fail. তিনটে চান্স দেওয়া হবে প্যারালাল পার্কিংয়ের জন্য, প্রোভাইডেড আমি কোনো কোণ হিট করিনি। আর কার্ভ থেকে বারো ইঞ্চির মধ্যে এই দুটো চাকা রাখতে হবে। এই হচ্ছে প্যারালাল পার্কিংয়ের নিয়ম। আমি প্রে করছি যেন সব ঠিকঠাকভাবেই হয়ে যায়, আর থ্যাঙ্কফুলি আমার হয়েও গেছে এক চান্সেই প্যারালাল পার্কিংটা। আমি রোড টেস্টটা দিচ্ছি আমাদের গাড়িতেই, মানে অভ্রনীলের গাড়িতেই, তাই অভ্রনীলের ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স আর গাড়ির রেজিস্ট্রেশন এইগুলো সব অফিসে জমা রেখেছে। এইবার আমাকে বলে দিলেন ইনস্ট্রাক্টর, ওনাকে আর আমি ভিডিওতে আনিনি, রিভার্স ওয়েতে স্ট্রেট গিয়ে তিনটে পার্কিং দেখা যাচ্ছে, সেইটার মাঝখানটাতে আমাকে পার্কিংটা করতে হবে, যাতে চারটে চাকা ওই দুটো লাইনের ভিতরে থাকে। এটাও মোটামুটিভাবে হয়ে গেল। আমি আবার নিজেকে অ্যাসিওর করে নিলাম যে আছে তো। তারপর আমাকে রোড টেস্টে নিয়ে যাওয়া হয়েছিল। ইনিই ছিলেন আমার ইনস্ট্রাক্টর। আমাকে রোড টেস্টে যখন নিয়ে গেছিলো সেটার আর ভিডিওটা করা হয়নি, কারণ অভ্রনীলকে তো অ্যালাউ করেনি।
ও ওই ডিএমভি অফিসেই বসেছিল। এসে ইনস্ট্রাক্টর বলল যে ভালোই হয়েছে, আর আমাকে বলল ড্রাইভিং লাইসেন্সটা কালেক্ট করে নিতে, মানে আমি রোড টেস্টে পাস করে গেছি। এখানে ফটো তোলা হলো সঙ্গে সঙ্গে। এই যে আমি এখানে ড্রাইভিং লাইসেন্স হার্ড কপিটা কালেক্ট করে নেব বলেই দাঁড়িয়ে আছি। ওই রুটে যখন নিয়ে গেছিলো তখন কয়েকটা জিনিস আমাকে চেক করেছে যে আমি স্টপ সাইনে স্টপ করছি কিনা, ইল্ড করছি কিনা, সিগন্যাল ব্রেক করছি কিনা বা সাডেন ব্রেক করছি কিনা। এই কয়েকটা জিনিস মোটামুটি করলে দেন অ্যান্ড there fail করিয়ে দেয়।
কি হলো?
পেয়ে গেছি।
এসে গেছে? চলো।
Thanks to god, first চান্সেই driving লাইসেন্সটা পেয়ে গেলাম। তবে পুরো থ্যাঙ্কসটাই যায় অভ্রনীলকে, টানা দু মাস আমার পাশে বসে আমাকে ড্রাইভিং করেছে, তাই কিছুটা হলেও কনফিডেন্স পেয়েছি আমি। স্কুল থেকে পিক আপ করতে যাচ্ছি। স্কুল থেকে ডিএমভিটার ডিস্টেন্স খুব একটা বেশি দূরে না, just ten minutes by car. আজকে আমি ওকে নিতে যাচ্ছি ড্রাইভ করে, আর আমরা সেই জন্য সেই রকম টাইমই নিয়েছিলাম যাতে ওকে স্কুল থেকে পিক আপ করাটাও ইজি হয়ে যায়। আজকে মনে হচ্ছে আমার বিশাল ফাড়া একখানা কাটলো। রোড টেস্টে পাস করাটা একটা বিশাল চাপের ব্যাপার, আর আমার বেশ অনেক কটাই বন্ধু ফার্স্ট চান্সে পাস করতে পারেনি, তাই নিজেরটা নিয়ে একটু ভয়েই ছিলাম, কিন্তু সেই ভয় কেটে গেছে। তবে আমার যে ইনস্ট্রাক্টর সে বেশ ভালো ভদ্র মহিলা। দেখুন গল্প করতে করতে পৌঁছে গেলাম ওদের স্কুলে। আজকে নবনীতাও নিশ্চয়ই খুব খুশি হয়ে যাবে, মামি ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে।
লাইসেন্সটা পাওয়ার পর কেমন লাগছে?
ভালোই লাগছে,
তাহলে এবার থেকে তুমি নবনীতাকে নিয়ে যাবে নাকি বাড়িতে?
চেষ্টা করছি। এই দু মাসে কিছুটা হলেও কনফিডেন্স একটু গ্রো করেছে, তাই আজকে ভাবছি আমিই নিয়ে যাব নবনীতাকে বাড়ি অবধি। অভ্রনীলও বলল একটু হলেও সাহসটা পেলাম। ওই যে ছুটতে ছুটতে আসছে, মনে হচ্ছে জেলখানা থেকে বেরিয়ে এসছে। দেখুন,
দেখে দেখে।
ইনি ছিলেন আমার ট্রেনার মিস্টার জিম। একদিনের জন্য এক ঘন্টার ক্লাস নিয়েছিলাম ওনার কাছ থেকে। ওনার দেখুন সেভেন্টি ইয়ার্স ওল্ড, দেখে মনে হচ্ছে না। তবে আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। ইন্ডিয়াতে গাড়িটা যা শেখা হয়েছিল, ড্রাইভিং লাইসেন্সটাও কালেক্ট হয়েছিল, কিন্তু সেইভাবে আর রাস্তায় চালানোটা হয়নি। যাই হোক, আমি আজ খুব খুশি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।